আইপিএলে দিনের একমাত্র ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে পরাজিত করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের দেওয়া একশত চুয়াত্তর রানের টার্গেট তাড়া করতে নেমে ষোলো বল বাকি থাকতেই সাত উইকেটের জয় নিশ্চিত করেছে মুম্বাই। মুম্বাইয়ের চমৎকার এই জয় পাওয়ার পথে ব্যাট হাতে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন Suryakumar Yadav. শুরুতে তিন টপ অর্ডারকে হারিয়ে বিপাকে পড়া দলটির হাল ধরেছেন একাই। এদিন অপরাজিত সেঞ্চুরি করেছেন Suryakumar Yadav. দুইশো স্ট্রাইক রেটে মাত্র একান্ন বলে একশো দুই রানের অপরাজিত ইনিংস খেলেছেন ভারতীয় এই হার্ড হিটার। Suryakumar যাদবের একান্ন বলে একশো দুই রানের অপরাজিত ইনিংসটি সাজানো ছিল ছয়টি ছক্কা বারোটি চারে। দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। তার পাশাপাশি তিলক বর্মা চমৎকার ব্যাটিংয়ে ভর করে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের জয় সাত উইকেটের বড় ব্যবধানে। ম্যাচে মুম্বাইয়ের জয়কে ছাপিয়ে গেছে Suryakumar যাদবের চমৎকার এই সেঞ্চুরি। এবারের আইপিএলে প্রথম সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি।